হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি SS family Susmita দেব। এতদিন ধরে আমি তোমাদের সাথে শর্ট ভিডিও অনেক শেয়ার করেছি, তো মনে ভাবলাম আজ একটু বড় ভিডিও শেয়ার করব। বড় ভিডিও বলতে 4 থেকে 5 মিনিট, ব্যাস, এর বেশি না। এখন একদমই সকাল, আমি বাসন মেজে রেখে দিয়েছি, এখনও রান্নাবান্না শুরু করিনি। প্রথমে চাটা করে নিচ্ছি, চাটা করে আমি একাই খাবো। তো তিথি, ওর বাবা এরা ঘুমাচ্ছে, আমি চাটা করে নিচ্ছি। চাটা করে খাবো, তারপর যা করার করবো আর কি, এই হচ্ছে ব্যাপার। আর আমি তোমাদের সাথে একটু নিজেকেও শেয়ার করে দিলাম, এই দেখে নাও ওরা ঘুমাচ্ছে। তো চাটা খাই, তারপর আমি আবারও আসছি তোমাদের সামনে। আর আমার কিন্তু দুধ চা খেতে ভীষণ ভালো লাগে, আমি একদমই লাল চা খেতে পারি না, তাই আর দুধ চাটাকে ভীষণ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর একদমই দুধটা বেশি বেশি করে দিয়ে আর চা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই আর কি দুধটা বেশি করে দিয়েই ফুটিয়ে নিয়েছি। তারপর দেখা যাক কি করি, তোমরা এইভাবেই সাথে থেকো। তো গাইস, চা খাওয়ার পর আবারও ফিরে এসেছি। তো চা খেয়ে অনেকক্ষণ বসেই ছিলাম, কোনো কাজকর্ম ছিল না, তো কি করব সেটা ভাবতে ভাবতে অনেকটা টাইম কেটে গেছে। তারপর আমি কি করলাম, আমার একটা আসন আছে, তো ওই আসনটা আমার যখন কাজকর্ম না থাকে একটু একটু করে বের করি। তো এখন আমি একটু বের করেছি, যেহেতু আজকে শনিবার, রান্নাবান্নার অতটাও ঝামেলা নেই। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ভিডিও দেখলে তোমরা বুঝতেই পারবে। তো দেখো আমি আসনের এই ডিজাইনটা করেছি, কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে কেউ ভুলবে না। তাহলে তোমাদের কমেন্ট পেলে আমি আরও বেশি আগ্রহ পাবো নতুন নতুন আসন তৈরি করতে। তো যাই হোক, তিথিও ঘুম থেকে উঠে গেছে, ওকে এক পৃষ্ঠা অঙ্ক দিয়েছিলাম, দু পৃষ্ঠা অঙ্ক দিয়েছিলাম, ও সেই অঙ্কগুলো করছিল। তারপর ওকে আমি চা বিস্কুট যা যা খায়, হ্যাঁ তিথি চা খেতে ভালোবাসে না, তবুও আমি অল্প স্বল্প ওকে চা দিই, একটু একটু বড় হচ্ছে তাই। যাই হোক, এবার আমার রান্না করার পালা, তিথি তো পড়ছে, তো আমি সব কাজকর্ম সেরে আবারও আসছি তোমাদের সামনে। তোমরা এইভাবেই আমার সাথে থেকো। আর দেখতেই পাচ্ছ তিথি কিন্তু একদমই মন দিয়ে অঙ্ক টঙ্ক কর। তো গাইস, এই ছিল আমার ভিডিও। আজ একদমই অন্য কোথাও বা কোথাও যাওয়ার ভিডিও এগুলো শেয়ার করলাম না।
যোগ করতে হবে, যোগ করো।
শূন্যস্থান পূরণ করো, হ্যাঁ যোগ করো।
হ্যাঁ, রান্না করতে একটু তো দেরি হয়েই গেছে, কারণ 12টা বেজে গেছে। কারণ আজকে আমাদের হবে খিচুড়ি, কারণ শনিবার খিচুড়ি রান্না করব। তাই আলু কুমড়ো দিয়ে পাঁচ ফোড়ন না, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে বসিয়েছি। আর এখানে ছিল হচ্ছে পাঁপড় ভাজা করে রেখেছি। আর এখানে আলু ভাজা অল্প একটু আছে, হয়ে যাবে। আর ঘি তো আছেই, আর এই যে চাল ভিজানো আছে। এই ছিল আজকে রান্নার মেনু। এই যে আমি, দেখে নাও আমাকে তোমরা একটু। আর এই দেখো তিথি, তিথি এখন খেলা করছে, পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা হয়ে খেলতে বসে গেছে। তো চলো আমি রান্নাটা করি, রান্নাটা করে আমি আবারও তোমাদের কাছে আসছি, সঙ্গে থেকো এইভাবে। আমার কিন্তু খিচুড়ি একদম রেডি হয়ে গেছে, এই যে আর একটু হবে, তার জন্যই আস্তে করে বসিয়ে রেখেছি। আর এটা হয়ে গেলেই আমরা এখন গরম গরম খিচুড়ি খেয়ে নেব, আমি আর তিথি। ওর বাবা তো দেরিতে আসবে, ঠিক আছে। তো আজকে এই ছিল ভিডিও, আজ এই ছিল ভিডিও। যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে বলবে। আর যদি ভালো লাগে আমার সাথে এইভাবেই থেকো তোমরা। সবাইকে টাটা, আবারও আসবো অন্য কোনো দিন।